ওয়ানাহাউ আনিল মুনকার, তারা সমাজ থেকে সকল অন্যায়, অশ্লীল, পাপাচার, পাপ কার্যক্রমকে তারা নিষিদ্ধ ঘোষণা করবে। 1 নম্বর কর্মসূচি হলো নামাজ কায়েম করা, 2 নম্বর কর্মসূচি হলো যাকাত বাস্তবায়ন করা, 3 নম্বর কর্মসূচি হলো নেক কাজের, সৎ কাজের আদেশ প্রদান করা, 4 নম্বর কর্মসূচি হলো অন্যায় অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করা। এখানে চারটা কাজের কথা এখানে বলা হয়েছে। এছাড়া আরো অনেক কাজ আছে। এই চারটা কাজ অগ্রাধিকারের ভিত্তিতে মুসলমানদের রাষ্ট্র ক্ষমতা পেলে মুসলিম রাষ্ট্রের প্রথম এবং প্রধান দায়িত্ব। অন্যান্য বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব না। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই। আচ্ছা বলেন তো, নামাজ কায়েম করা, নামাজ, যাকাত, ইসলামের যে পাঁচ স্তম্ভ, ইসলামের স্তম্ভ কয়টা? তো সবাই জানি আমরা, সুপ্রসিদ্ধ হাদিস। এই পাঁচ স্তম্ভের 2 নম্বর স্তম্ভের নাম হলো নামাজ, 3 নম্বর স্তম্ভের নাম হলো যাকাত। কথা ঠিক না বেঠিক? তাহলে নামাজ কায়েম করা, যাকাত বাস্তবায়ন করা, এটা ইসলাম ধর্মের বিধান কি বিধান না? ইসলাম ধর্মের বিধান কি বিধান না? বরং ঈমান গ্রহণ করার পরে মুসলমানদের এবং ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান হলো নামাজ। কথা ঠিক কিনা? তাহলে মুসলমানরা যদি রাষ্ট্র ক্ষমতা পায়, সেই রাষ্ট্র ক্ষমতা প্রয়োগ করে তারা নামাজ কায়েম করবে, সেই রাষ্ট্র ক্ষমতার মাধ্যমে তারা সমাজের মধ্যে যাকাত বাস্তবায়ন করবে। এটা আল্লাহর কোরআন বলতেছে, সূরাতুল হজ্জের 41 নম্বর আয়াতে বলতেছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, তাহলে রাষ্ট্রের সাথে ইসলামের সম্পর্ক থাকলো কি থাকলো না? বুঝে বলেন, রাষ্ট্রের সঙ্গে ইসলামের সম্পর্ক আছে না নাই? রাষ্ট্রের সঙ্গে ধর্মের সম্পর্ক আছে না নাই? তাহলে ইসলাম বলতেছে, কোরআন বলতেছে, সূরাতুল হজ্জের 41 নম্বর আয়াত দ্ব্যর্থহীন এবং পরিষ্কার ভাষায় বলতেছে যে মুসলমানরা যদি রাষ্ট্র ক্ষমতা পায়, সেই রাষ্ট্রের সঙ্গে ধর্মের ওতপ্রোত সম্পর্ক থাকবে। সেই রাষ্ট্রের মাধ্যমে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান নামাজকে বাস্তবায়ন করা হবে। ইমানদাররা যদি রাষ্ট্র ক্ষমতা পায়, সেই রাষ্ট্র ক্ষমতার মাধ্যমে তারা নিজেদের আখের গোছাবে না, রাষ্ট্র ক্ষমতার মাধ্যমে নিজেদের ব্যাংক ব্যালেন্সের ফিকির করবে না, রাষ্ট্র ক্ষমতার মাধ্যমে দুর্নীতি করে বিদেশে বেগম পাড়া করবে না, রাষ্ট্র ক্ষমতার মাধ্যমে জনগণের সম্পদ লুটপাট করে আঙ্গুল ফুলে কলা গাছ হবে না। বরং ইমানদারদের দায়িত্ব হলো রাষ্ট্র ক্ষমতা পেলে নামাজ কায়েম করবে, রাষ্ট্র ক্ষমতা পেলে যাকাত বাস্তবায়ন করবে। তার রাষ্ট্র ক্ষমতার সঙ্গে ধর্মের সম্পর্ক আছে না নাই?
সুতরাং কোরআনে কারীম যদি কেউ বিশ্বাস করে, কেউ যদি আল্লাহর কোরআনকে বিশ্বাস করে থাকে, কেউ যদি আল্লাহর কোরআনের সূরাতুল হজকে বিশ্বাস করে থাকে, কেউ যদি সূরাতুল হজ্জের 41 নম্বর আয়াতকে বিশ্বাস করে থাকে, তাহলে তাকে অবশ্যই কথা মানতে হবে, মুসলিম সমাজের মধ্যে রাষ্ট্রের সঙ্গে ধর্মের সম্পর্ক ছিন্ন করার অধিকার পৃথিবীর কোনো মানুষের নাই। তাহলে কোরআন বলল রাষ্ট্রের সঙ্গে ধর্মের সম্পর্ক, ইসলামের সম্পর্ক অবিচ্ছিন্ন, অবিচ্ছেদ্য, কোনদিন এই সম্পর্ককে ছিন্ন করা যায় না। আমাদের দেশে একটা রাজনৈতিক মতবাদ আছে, একটা রাজনৈতিক মতবাদ আছে। সেই রাজনৈতিক মতবাদটার নাম হলো ধর্মনিরপেক্ষ মতবাদ, সেকুলারিজম। শুনেছেন আপনারা এই মতবাদের নাম? সেকুলারিজমের রাজনীতিতে অনেক মুসলমানরা এটার সঙ্গে জড়িয়ে পড়ে, অথচ কোন মুসলমান জেনে বুঝে সেকুলার রাজনীতি করতে পারে না, সেকুলারিজমের সাথে সম্পৃক্ত হতে পারে না। কেন পারে না? ছোট্ট 10 মিনিটের মধ্যে আমি আপনাদেরকে এই কথাটা ব্যাখ্যা করব, এটাই আমার আলোচনার সর্বশেষ বিষয়। কোন মুসলমান কোনদিন ধর্মনিরপেক্ষতার রাজনীতি করতে পারে না, কোন ইমানদার কশ্চিনকালেও সেকুলারিজমের সঙ্গে সম্পৃক্ত হতে পারে না। কারণটা কি? দেখেন, কেউ যদি ইসলাম কি জিনিস এটা বুঝে আর সেকুলারিজম কি জিনিস এটা যদি বুঝে, তাহলে সে নিজেই এই কথা দিবালোকের ন্যায় তার সামনে প্রমাণিত হয়ে যাবে যে ইসলাম এবং সেকুলারিজম কোনোদিন একসঙ্গে চলতে পারে না। সেকুলারিজমটা কি জিনিস? ধর্মনিরপেক্ষ মতবাদের সার কথা কি? অনেক লম্বা আলোচনা আছে। সর্বশেষ এবং মৌলিক যে কথা, ধর্মনিরপেক্ষতা কাকে বলা হয়? ধর্মনিরপেক্ষতা বলা হয় এমন একটা মতবাদের, এমন একটা রাজনৈতিক মতাদর্শকে, এমন একটা রাজনৈতিক মতবাদকে, যেই মতবাদের মূল কথা হলো যে সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতার অর্থ হলো রাষ্ট্রের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক থাকতে পারবে না, রাষ্ট্রের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক থাকতে পারবে না। এটাই হলো সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষতার সার কথা। এই যদি হয় সেকুলারিজমের অর্থ এবং এটাই সেকুলারিজমের মূল কথা, এই কথা যে বুঝবে তাকে আর এ কথা বুঝিয়ে বলতে হবে না, সে এমনিতেই বুঝতে পারবে যে পৃথিবীর অন্যান্য ধর্মাবলম্বীরা সেকুলার আদর্শের অনুসারী হতে পারে, কিন্তু যারা ইসলামকে অনুসরণ করেছে বলে দাবি করবে, যারা মুসলমান হবে, যারা ইসলামকে মানবে, আল্লাহকে বিশ্বাস করবে, আল্লাহর কোরআনকে যারা বিশ্বাস করবে, তারা আর কোন মতবাদ গ্রহণ করলেও সেকুলারিজমের মতো মতবাদকে তারা গ্রহণ করতে পারে না। আমি একটা কথা বলি যে একজন হিন্দু ধর্মাবলম্বী, হিন্দুর পক্ষে সেকুলার হওয়া সম্ভব, ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব, তাতে কোনো সমস্যা নাই। একজন বৌদ্ধ বা খ্রিস্টান, তার পক্ষে সেকুলার বা ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব, তাতে তার ধর্মের কোনো সম্পর্ক হবে না, তার রাজনীতিরও কোনো সমস্যা হবে না। কিন্তু একজন মুসলমান কোনোদিন ধর্মনিরপেক্ষ হতে পারে না। ধর্মনিরপেক্ষ হলে সে মুসলমান থাকতে পারে না। বলবেন, কারণটা কি? হিন্দু বা বৌদ্ধ অথবা খ্রিস্টান, তারা ধর্মনিরপেক্ষ হলে তাদের ধর্মের কোনো সমস্যা হয় না, কিন্তু মুসলমান ধর্মনিরপেক্ষ হলে তার ধর্মের সমস্যা। কারণটা কি? ভাই, অন্যান্য ধর্মগুলোর সঙ্গে ইসলাম ধর্মের এই জায়গাটায় মৌলিক পার্থক্য আছে। এই পার্থক্যটা না বুঝার কারণে আজ হাজার হাজার মুসলমান রাজনীতির চোরা বালিতে পড়ে নিজেদের অমূল্য রতন ঈমান এবং ইসলামকে হারিয়ে বসেছে। অন্যান্য ধর্মাবলম্বীরা ধর্মনিরপেক্ষ হতে পারে, এতে তার রাজনীতিরও সমস্যা হয় না, তার ধর্মেরও সমস্যা হয় না। কিন্তু মুসলমান ধর্মনিরপেক্ষ হতে পারে না, এতে তার ঈমান এবং ইসলাম ঠিক থাকে না। অন্য ধর্মগুলোর সঙ্গে ইসলাম ধর্মের পার্থক্যটা হলো এই জায়গায় যে দেখেন, হিন্দু ধর্ম কোন হিন্দুকে কথা বলে না। হিন্দু ধর্মের মধ্যে এমন কোন শিক্ষা নাই যে তোমার রাষ্ট্রকে তোমার হিন্দু ধর্ম অনুযায়ী চালাতে হবে। এমন কোন টার্ম, এমন কোন নির্দেশ হিন্দু ধর্মের কোন ধর্মগ্রন্থের মধ্যে কেউ দেখাতে পারবে না। একই কথা বৌদ্ধ ধর্ম সম্পর্কে। বৌদ্ধ ধর্মের মধ্যে এমন কোন নির্দেশ বৌদ্ধদেরকে দেওয়া হয় নাই যে রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী চালাতে হবে অথবা রাষ্ট্র দিয়ে ধর্ম বাস্তবায়ন করতে হবে। এমন নির্দেশ কোন খ্রিস্টানকে তার খ্রিস্ট ধর্ম দেয় নাই যে তুমি রাষ্ট্র দিয়ে, রাষ্ট্র ক্ষমতার মাধ্যমে তুমি তোমার খ্রিস্ট ধর্মকে বাস্তবায়ন করো। এই জন্য একজন হিন্দু যদি ধর্মনিরপেক্ষ হয়, সে একই সঙ্গে হিন্দু ধর্ম অনুসরণ করতে পারে, আবার একই সঙ্গে সে ধর্মনিরপেক্ষ মতবাদ অনুসরণ করতে পারে। ধর্মনিরপেক্ষ মতবাদ অনুসরণ করলে তার রাষ্ট্রকে তার ধর্ম থেকে আলাদা রাখতে হবে। আবার যেহেতু হিন্দু ধর্ম রাষ্ট্র পরিচালনা করার জন্য জরুরি না, এই জন্য সে হিন্দুও থাকতে পারবে, ধর্মনিরপেক্ষও থাকতে পারবে, কোনো সমস্যা নাই। একই কথা বৌদ্ধের সম্পর্কে। একজন বৌদ্ধ ব্যক্তি ধর্মনিরপেক্ষ হতে পারে, এজন্য ধর্মনিরপেক্ষ হয়ে সে রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা রাখতে পারে, কারণ তার ধর্ম তাকে এই কথা বলে না যে তোমার রাষ্ট্রকে তোমার ধর্ম দিয়ে চালাও। খ্রিস্টানদের সম্পর্কে একই কথা, তার ধর্ম তাকে এই কথা বলে নাই যে তোমার রাষ্ট্র দিয়ে তুমি তোমার ধর্ম চালাও। এই জন্য খ্রিস্টান ধর্মনিরপেক্ষ হতে পারে, আবার খ্রিস্টানও থাকতে পারে। কিন্তু মুসলমানের কথা ভিন্ন।
কেন ভিন্ন? কারণ তুমি যদি মুসলমান হয়ে থাকো, আমি আপনাদেরকে প্রশ্ন করি, আল্লাহর কোরআনকে যদি কোনো ব্যক্তি অবিশ্বাস করে মুসলমান থাকতে পারবে? কোরআনের কোন সূরাকে যদি কেউ অবিশ্বাস করে মুসলমান থাকবে? কোরআনের কোন একটা আয়াতকে যদি কেউ অবিশ্বাস করে ঈমান থাকবে তার? তাহলে সেই ক্ষেত্রে আমি একটা আয়াতের কথাই বললাম, আরো অসংখ্য আয়াত কোরআনের মধ্যে আছে। যারা কোরআনে কারীমের সূরাতুল হজ্জের 41 নম্বর আয়াতকে বিশ্বাস করবে, তাদেরকে, যারা ইসলাম গ্রহণ করবে তাদেরকে আল্লাহর কোরআন সরাসরি নির্দেশ দিয়েছে, তুমি যদি রাষ্ট্র ক্ষমতা পাও সেই রাষ্ট্র ক্ষমতার মাধ্যমে ইসলামের নামাজ কায়েম করবা, তুমি যদি রাষ্ট্র ক্ষমতা পাও রাষ্ট্র ক্ষমতার মাধ্যমে ইসলামের বিধান যাকাত বাস্তবায়ন করবা, তুমি যদি রাষ্ট্র ক্ষমতা পাও ইসলামের মাধ্যমে আল্লাহর জমিনে রাষ্ট্র ক্ষমতার মাধ্যমে তুমি ইসলামকে বাস্তবায়ন করবা। তাহলে ইসলাম এবং কোরআন তাকে বলল রাষ্ট্রের মাধ্যমে ধর্মকে বাস্তবায়ন করো, আর ধর্মনিরপেক্ষতা বলে রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করো। এখন বলেন, এই দুইটা বিধান একসঙ্গে একজন মানুষ পালন করতে পারবে? রাষ্ট্রের মাধ্যমে ধর্ম বাস্তবায়ন করবে, আবার রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখবে। এই দুটো বিধান কোনোদিন একজন মানুষ একসঙ্গে পালন করতে পারে না। তখন তাকে যে কোনো একটা পালন করতে হবে। কি করতে হবে? যে কোনো একটা ধরতে হবে, আরেকটা ছাড়তে হবে। ভাই, আপনি একসঙ্গে আলো এবং অন্ধকার দুটোকে একসঙ্গে আপনি ধরতে পারবেন? দুটোকে একসঙ্গে একত্রিত করা যায় আলো আর অন্ধকার? আলো আর অন্ধকার যেমন একসঙ্গে একত্রিত করা যায় না, ঠিক একই সঙ্গে ইসলামের বিধান এবং ধর্মনিরপেক্ষতার আদর্শকে অনুসরণ করা যায় না। ইসলাম যদি আপনি মানেন, রাষ্ট্র ক্ষমতার মাধ্যমে ইসলামকে বাস্তবায়ন করতে হবে। ধর্মনিরপেক্ষতাকে যদি আপনি মানেন, তাহলে ধর্মকে রাষ্ট্র থেকে আলাদা করতে হবে। এখন যারা একই সঙ্গে নিজেদেরকে দাবি করেন যে আমরা মুসলমান, আবার এটাও দাবি করে যে আমরা ধর্মনিরপেক্ষতার আদর্শ রাজনীতি করি, আমার তাদের কাছে সবিনয়ে প্রশ্ন যে ইসলাম আপনাকে বলল আপনি রাষ্ট্র ক্ষমতা দিয়ে ইসলাম বাস্তবায়ন করবেন, নামাজ কায়েম করবেন, যাকাত বাস্তবায়ন করবেন, অর্থাৎ রাষ্ট্র ক্ষমতার সঙ্গে ধর্মের সম্পর্ক গভীর এবং অবিচ্ছিন্ন সম্পর্ক। আর ধর্মনিরপেক্ষ মতবাদ বলতেছে যে রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা রাখেন, আপনাকে যে কোনো একটা মানতে হবে, আরেকটা ছাড়তে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনারা ধর্মনিরপেক্ষ মতবাদের আদর্শ অনুযায়ী কোরআনকে ছাড়বেন না কোরআনের আদর্শ অনুযায়ী ধর্মনিরপেক্ষতাকে ছাড়বেন?
দুটোকে একসঙ্গে ধারণ করা যায় না। কেউ প্রশ্ন করতে পারেন যে হুজুর, দুইটা একসঙ্গে পারা যায় না, তা আওয়ামী লীগের লোকজন যে পারলো, এরা তো মুসলমানও থাকলো, আবার এরা ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতিও করলো। দেখেন, আমি কোন সংগঠনের নাম নিতে চাই নাই, কিন্তু বিষয়টা বোঝানোর জন্য এই কথাটা বলতেছি। কারণ বাংলাদেশে ধর্মনিরপেক্ষ মতবাদের আমদানিকারক রাজনৈতিকভাবে ইতিহাস বলে আওয়ামী লীগ সর্বপ্রথম বাংলাদেশে ধর্মনিরপেক্ষ রাজনীতি আমদানি করেছে। ইদানিং আওয়ামী লীগের দেখাদেখি আরো কোন কোন সংগঠন ধর্মনিরপেক্ষ রাজনীতির কথা বলতে চায়, কিন্তু বলার সাহস পায় না। হুঁশিয়ার করে দেই তোমাদেরকেও, যদি কেউ শাহজালালের এই পবিত্র বাংলার মাটিতে ইসলাম বিরোধী, কোরআন বিরোধী রাজনৈতিক মতবাদ বাস্তবায়ন করার চেষ্টা করে, তাদের সঙ্গেও ইসলামপন্থীদের, আলেম সমাজের, ইমানদারদের সেই আচরণই হবে আওয়ামী লীগের সঙ্গে যে আচরণ হয়েছে। আমরা কোনো ব্যক্তির চেহারা দেখে আচরণ করি না, আমাদের আচরণ আল্লাহর কোরআনের মানদণ্ডের ভিত্তিতে হয়। প্রশ্ন ছিল যে আওয়ামী লীগ তো 50 বছর ধরে একসঙ্গে মুসলমানও থাকলো, আবার একই সঙ্গে ধর্মনিরপেক্ষতা রাজনীতিও করলো। হুজুর, আপনি বলতেছেন একসঙ্গে দুইটাকে পালন করা যায় না, তা আওয়ামী লীগের লোকজন যে পালন করলো? এই প্রশ্নের জবাব হলো, আওয়ামী লীগের লোকজন যে পালন করেছে, একই সঙ্গে যে নাকি মুসলমান এবং ধর্মনিরপেক্ষ, আসলে তার অবস্থা দুই অবস্থার যে কোনো এক অবস্থা, দুই অবস্থার যে কোনো এক অবস্থা। কি কি অবস্থা? হয় সে ধর্মনিরপেক্ষতা বুঝে শুনে করেছে, আর না হয় না বুঝে শুনে করেছে। যদি সে ধর্মনিরপেক্ষতাকে না বুঝে শুনে করে, সে মনে করে যে আমি মুসলমান, আমি আবার ধর্মনিরপেক্ষতা রাজনীতি করতে পারি। আমার ধারণা অধিকাংশ আওয়ামী লীগার সব এরকম না বুঝে শুনেই ধর্মনিরপেক্ষতার মতবাদ অনুসরণ করেছে। তো না বুঝে শুনে করলে কোন রকম তার ইমানটা ঠিক আছে, কিন্তু সে একটা আস্ত গন্ড মূর্খের দল। কারণ একটা আদর্শ তুমি অনুসরণ করো, সেই আদর্শকে তুমি বুঝো না। একটা আদর্শের জন্য তুমি লড়াই করো, সে আদর্শ তুমি বুঝো না। একটা আদর্শ বাস্তবায়ন করার জন্য তুমি তোমার জীবন বাজি লাগাও, সেই আদর্শ তুমি বুঝো না। তোমার চেয়ে বড় মূর্খ পৃথিবীতে আর কেউ হতে পারে না। আর যদি বলো যে না, ধর্মনিরপেক্ষ মতবাদ বুঝে শুনেই আমরা করি, তাহলে সেক্ষেত্রে যেই কথাটা বলতে হবে স্পষ্ট ভাষায়, যারা বুঝে শুনে ধর্মনিরপেক্ষ মতবাদকে নিজের আদর্শ হিসেবে গ্রহণ করবে, আল্লাহর কসম খেয়ে বলি, সে 1000 রাকাত নামাজ পড়তে পারে, শতবার হজ করতে পারে, কোটি টাকার যাকাত দিতে পারে, ঈমান।
হতে পারে না। মোহতারাম হাজিরিন, আমার কথা শেষ। এই কথাটা এই জন্য বললাম, মুসলিম জনপদে, মুসলমানদের এই জনপদে এই ফিতনা, এই বিপদ ছিল না, 1300 বছর পর্যন্ত ছিল না। মুসলমানদের মধ্যে ধর্মনিরপেক্ষ নামক কুফরি মতবাদের এই রাজনৈতিক দর্শন সর্বপ্রথম আজ থেকে 100 বছর আগে তুরস্কের কামাল আতাতুর্ক ইসলামী খেলাফত ধ্বংস করে, ইসলামী শাসন ব্যবস্থাকে ধ্বংস করে, পাশ্চাত্যের ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে এই মতবাদ আমদানি করে মুসলমানদের উপর এই বিপদ চাপিয়ে দিয়েছিল। আর সেখান থেকে আমদানি করে আওয়ামী লীগ মুসলমানদের এই জনপদে এই কুফরি মতবাদকে আমদানি করেছে। আলহামদুলিল্লাহ, এটা মূলত বাংলাদেশে সরাসরি রাষ্ট্রীয়ভাবে আসছে 1972 সালে। 72 সালের আগে বাংলাদেশের রাষ্ট্রে কখনোই ধর্মনিরপেক্ষতার কথা ছিল না। স্বাধীনতার পরে ভারতের সংবিধানের মূলনীতি ছিল যে ধর্মনিরপেক্ষতা, সেটা ভারত থেকে বাংলাদেশে আমদানি করে বাংলাদেশের সংবিধানে ধর্মনিরপেক্ষতাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। মোহতারাম হাজিরিন, আমার আখেরি পয়গাম হলো আপনাদের কাছে, এই জাতির, এই জনপদের মুসলমানদের কাছে, ঐতিহ্যের ধারক, ঐতিহ্যের লালন ভূমি কুতুবদিয়ার জনগণের কাছে, বাংলাদেশে এক ব্যতিক্রমী অঞ্চলের মানুষ আপনারা, আপনারা অত্যন্ত কঠিন অবস্থায়, প্রতিকূল অবস্থায় ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে ইসলামের ঝান্ডা সমুন্নতকারী মাটি হলো এই কুতুবদিয়ার মাটি। এই ধারণ, এই আদর্শকে, এই ঐতিহাসময় ঐতিহ্যকে, ইতিহাসের এই ধারাবাহিকতাকে আগামী দিনেও আপনারা লালন করবেন ইনশাআল্লাহ। পরিষ্কার কথা, স্পষ্ট পয়গাম, আওয়ামী লীগের সঙ্গে আমাদের সবচেয়ে বড় বিরোধ হলো এই জায়গাটাতে। আওয়ামী লীগ সব কিছু মেনে নেয়, কিন্তু আল্লাহর জমিনে কোরআনী রাষ্ট্র ব্যবস্থা, রাজনীতিতে ইসলামের ব্যবহার, রাজনীতিতে ইসলামের প্রয়োগ, এটাকে তারা বরদাস্ত করতে পারে না। তোমরা যদি রাজনীতিতে ইসলামের প্রয়োগকে বরদাস্ত করতে না পারো, আমাদের স্পষ্ট পয়গাম, আল্লাহর কোরআনের জন্য, ইসলামের জন্য যারা রাজনীতিতে ইসলামকে মানতে পারে না, আমরা বাংলার রাজনীতিতে তাদেরকে বরদাস্ত করতে পারি না।
তাকবীর! সাবিলুনা, সাবিলুনা! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
5ই আগস্টের ঐতিহাসিক বিপ্লব চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, যদি এদেশের যুব সমাজ, শুধু মাদ্রাসার ছাত্ররা নয়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সহ বাংলাদেশের তরুণ প্রজন্ম আজ তারা ঈমান এবং ইসলামের ব্যাপারে অনেক বেশি সচেতন, অনেক বেশি আগ্রহী তারা। আলহামদুলিল্লাহ, এজন্যই 5ই আগস্টের ঐতিহাসিক বিপ্লবের মধ্য দিয়ে 1 ঘন্টার ব্যবধানে গোটা বাংলাদেশকে শিরক এবং পৌত্তলিকতার শিরকি সংস্কৃতি থেকে সকল মূর্তিগুলোকে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। মুসলিম জনপদের সমস্ত মূর্তি ভাঙছে, কিন্তু কোন হিন্দুদের মন্দিরের কোন মূর্তির গায়ে ফুলের টোকাও দেওয়া হয় নাই। এটাই হলো অসাম্প্রদায়িক ইসলামী বাংলাদেশের চিত্র। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা আগামীতে এমন একটা বাংলাদেশ গড়তে চাই, যেই বাংলাদেশে রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে আল্লাহর জমিনে নামাজ বাস্তবায়ন করা হবে। এমন একটা রাষ্ট্র করতে চাই, যেই রাষ্ট্রে আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী সমাজে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করা হবে। আমরা একবিংশ শতাব্দীতে চ্যালেঞ্জ করে বলতে পারি, কোন জাতি যদি যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা বাস্তবায়ন করে, সেই জাতির মধ্যে কোনোদিন অর্থনৈতিক বৈষম্য থাকতে পারে না। যেখানে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা বাস্তবায়ন হবে, সে জাতির মধ্যে দারিদ্র বলতে কোনো কিছু থাকতে পারে না। ইসলাম প্রদত্ত সর্বশ্রেষ্ঠ সমাজ ব্যবস্থা, ইসলাম প্রদত্ত সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক ব্যবস্থা, ইসলাম প্রদত্ত সর্বশ্রেষ্ঠ বিশ্ব ব্যবস্থা, ইসলামকে আমরা বাস্তবায়ন করব। ব্যক্তিগত, পরিবার, সমাজ এবং রাষ্ট্র জীবনের সকল ক্ষেত্রে ইসলামকে আমরা আঁকড়ে ধরব এবং ইসলামের বিধানকেই চূড়ান্তভাবে আমরা অনুসরণ করব। প্রস্তুত থাকবেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন ইনশাআল্লাহ। এটা সারা দুনিয়াতে নতুন যেই সিমটম দেখা যাচ্ছে, সারা দুনিয়া ব্যাপী ইসলামের জাগরণ হচ্ছে। ইসলামের জাগরণ ঠেকিয়ে রাখবার, রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন শক্তির নাই, কোন শক্তির নাই ইনশাআল্লাহ। ইসলাম যে জাগতে শুরু করেছে, খোরাসান থেকে ফিলিস্তিন পর্যন্ত পৃথিবীর প্রতিটি জনপদে মুসলমানদের এই অগ্রাভিযান রক্তের বিনিময়ে হলেও, শাহাদাতের বিনিময়ে হলেও ফিলিস্তিনের আল আকসার উপর কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। হয়তো অনেক রক্ত ঝরবে, হয়তো অনেক শাহাদাতের রক্ত দিতে হবে, অনেক জীবন দিতে হবে। ভাই, কোন একটা সন্তান যদি জন্ম নিতে হয়, পৃথিবীতে কোনোদিন দেখেছেন কোন মায়ের গর্ভ থেকে সন্তান প্রসব হয়েছে আর রক্ত ঝরে নাই? বলেন, সম্ভব? আরে ভাই, রক্ত ঝরানো ছাড়া পৃথিবীর কোন মা একটা সন্তান প্রসব করতে পারে না। একটা নতুন সন্তান জন্ম দিতে হলে রক্ত দিতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক?
একটা সন্তান জন্ম দিতে হলে যদি একজন মাকে রক্ত দিতে হয়, তাহলে গোটা পৃথিবীর সমস্ত জাহিলিয়াতের পতন ঘটিয়ে নতুন এক বিশ্ব ব্যবস্থায় ইসলামের বিজয়ের কেতন উড়বে, শাহাদাতের রক্তের প্রয়োজন হবে না, এটা হতেই পারে না। মুসলমানরা শাহাদাতের রক্ত দিচ্ছে, হামাসের মুজাহিদিনরা শাহাদাতের রক্ত দিচ্ছে, ফিলিস্তিনের মুসলমানরা শাহাদাতের রক্ত দিচ্ছে। গাজায় প্রতিদিন আমার মা বাবা, ভাই বোন, সন্তানদের রক্তে আল্লাহর জমিন রঞ্জিত হচ্ছে। পৃথিবীর এক একটি জনপদে মুসলমানরা যেভাবে রক্ত দিচ্ছে, রক্তের সিঁড়ি বেয়েই সারা দুনিয়া জুড়ে কালেমার বিজয় আসবে ইনশাআল্লাহ। কথা হলো, বিশ্ব জুড়ে সেই ইসলামের অগ্রাভিযানে আমরা বাঙালিরা সামনের দিকে থাকতে চাই না পিছন দিকে থাকতে চাই? যদি সামনের দিকে থাকতে চাই, তাহলে এই যে ধারা যে শুরু হয়েছে, পেছন দিকে আর ফিরে তাকানো যাবে না। ইসলামের দিকেই সামনে অগ্রসর হয়ে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে তৌফিক দান করুন। বিশ্ব মুসলিমের এই ভ্রাতৃত্বের সঙ্গে আমরাও এক কাতারে শামিল হয়ে সারা পৃথিবীতে যেই মুসলমানদের ইসলামের যে অগ্রাভিযান শুরু হয়েছে, পৃথিবীতে আজকে ইমারতে ইসলামিয়া কায়েম হয়ে গিয়েছে, একজন আমিরুল মুমিনিন মুসলমানদের জন্য নির্বাচিত হয়ে গিয়েছেন। এটা পৃথিবীর গত 100 বছরের মধ্যে প্রথমবারের মতো ঘটনা। ইনশাআল্লাহ এই সূত্র ধরেই সারা দুনিয়া জুড়ে ইসলামের খেলাফত কায়েম হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে সেই দিনে সেই সংগ্রামে অব্যাহত ভূমিকা রাখার জন্য উদাত্ত আহ্বান জানাই। মনে রেখেন, এমনি আসবে না, অনেক রক্ত দিতে হয়, অনেক ত্যাগ আর কোরবানি স্বীকার করতে হয়। একটা ফ্যাসিবাদকে বিতাড়ন করতে 2000 ছাত্র যুবককে প্রাণ দিতে হয়েছে। সেই ক্ষেত্রে একটা জাহেলি সমাজ ব্যবস্থাকে বিতাড়ন করতে কমপক্ষে যদি 2 লক্ষ শাহাদাতের রক্তের প্রয়োজন হয়, 2 লক্ষ তাজা প্রাণ যদি শাহাদাতের রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, শহীদি ঈদগাহে মাথায় কাফনের কাপড় পরে আল্লাহর কোরআনের সমাজ গড়বার জন্য জীবন দিতে কারা কারা হাজির হবা, কারা কারা শরীক হবা ইনশাআল্লাহ?
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
سبحان الله وبحمده، سبحان الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ইলাহুল আলামিন, রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের হাতগুলোকে আপনি কবুল করে নিন। জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ আপনি মাফ করে দিন। ইলাহুল আলামিন, একটা বিচ্ছিন্ন দ্বীপ অঞ্চল, আয় আল্লাহ, শত শত বছর ধরে এই অঞ্চলের মানুষ আল্লাহ আপনার দ্বীনকে মহব্বত করে, ভালোবাসে, আপনার দ্বীনের রজ্জুকে আঁকড়ে ধরে থাকে। আয় আল্লাহ, এই এলাকার উপরে আপনি খাস রহমত নাজিল করুন, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত ফরমান। আয় আল্লাহ, এই অঞ্চলের মানুষের ইতিহাস এবং ঐতিহ্যকে সামনের দিনেও ধারণ করা রাখার তৌফিক এনায়েত ফরমান। আয় আল্লাহ, ইমানি শক্তি দান করুন। আয় আল্লাহ, ইমানি তাকত দান করুন। আয় আল্লাহ, সারা পৃথিবীতে মুসলমানদের এই দুর্দিনের অবসান ঘটিয়ে দিন। আয় আল্লাহ, বিশেষ করে গাজার মজলুম ফিলিস্তিনি মুসলমানদেরকে আল্লাহ আপনি গায়েবী সাহায্য করুন। আয় আল্লাহ, বর্তমান পৃথিবীতে বর্বর হায়না ইসরায়েলি অপশক্তিকে আল্লাহ আপনি ধ্বংস করে দিন। আয় আল্লাহ, সারা দুনিয়ার মানবতাকে আপনি বিজয় দান করুন। ইলাহুল আলামিন, রব্বুল আলামিন, আমাদের এই জনপদ, জন্মভূমি, আয় আল্লাহ, এদেশের প্রতি ইঞ্চি মাটিকে আপনি ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করে নিন। ইলাহুল আলামিন, রব্বুল আলামিন, আজকের মাহফিলকে আপনি কবুল করুন। আয় আল্লাহ, যারা এই মাহফিল আয়োজন করেছেন, মেহনত করেছেন, চেষ্টা করেছেন, কোরআন সুন্নাহ প্রচার সংস্থার দায়িত্বশীলদেরকে আল্লাহ আপনি উত্তম জাযা দান করুন। যারা সহযোগিতা করেছেন তাদেরকে আল্লাহ উত্তম বিনিময় দান করুন। রাত গভীর পর্যন্ত হাজার হাজার ধর্মপ্রাণ কোরআন প্রেমিক মুসলমানেরা, আয় আল্লাহ, এখানে বসে থেকে আপনার কোরআনের কথাগুলো শুনলো। আয় আল্লাহ, আপনার কোরআনের সমাজ গড়বার শপথ গ্রহণ করলো। আয় আল্লাহ, তাদের এই শপথকে আপনি কবুল করুন। আয় আল্লাহ, সকল তন্ত্র মন্ত্র জাহেলিয়াতের কবর রচনা করে, আয় আল্লাহ, আপনার দ্বীন, আপনার দেওয়া খেলাফত ব্যবস্থাকে বিজয়ী আদর্শ রূপে প্রতিষ্ঠিত করার তৌফিক এনায়েত ফরমান। আয় আল্লাহ, জমিনের নিচে যত মুমিন নারী পুরুষ শুয়ে আছে, তাদের সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন। ইলাহুল আলামিন, রব্বুল আলামিন, আমাদের দোয়াকে আপনি কবুল ফরমান। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.